হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকেও একটি নতুন দেশের একটি নিয়োগ নিয়ে আসলাম, সেটি হচ্ছে মালদ্বীপ নিয়ে আজকে আপনাদের সাথে একটু কথা বলবো। তো মালদ্বীপটা মূলত হচ্ছে এখানে পর্যটক, মানে একটা ঘোরার একটা প্লেস, মানে কোনো বড় সড়ো কোথাও কোনো প্রজেক্ট চলে না, কোনো কিছু চলে না। এখানে জাস্ট হচ্ছে মানুষ ঘোরার জন্য আসে সমুদ্রের পাড়ে। তো সেক্ষেত্রে হচ্ছে মালদ্বীপে হচ্ছে যারা যেতে চাচ্ছেন দীর্ঘদিন যাবৎ, অনেকে ভাই আমাকে নক করেছিলেন যে ভাই মালদ্বীপের নিয়ে কাজ করতেছেন কিনা, অনেকে বলেছিলেন। তো ইনশাল্লাহ ইতিমধ্যে বর্তমানে আমরা হচ্ছে মালদ্বীপ নিয়ে কাজ করতেছি। তো মালদ্বীপের হচ্ছে রিসোর্টে, কাজটি হচ্ছে রিসোর্টে ওয়েটার হচ্ছে হোটেল বয় হিসেবে আপনি কাজ করতে হবে। আমি আপনাকে একটু বিস্তারিত একটু বলে দিই যে কী কী আপনার ইয়েগুলো লাগবে। মালদ্বীপে হচ্ছে কাজের বিষয় রিসোর্ট বয় হিসেবে থাকবেন, ওইখানে ওয়েটার হচ্ছে রুম বয় হিসাবে এগুলোতে হিসাবে থাকবেন। সার্ভ করতে কীভাবে সেগুলো অবশ্যই আপনাকে রিসোর্টের কাজের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে হইলেও 2 বছর। তো সেক্ষেত্রে হচ্ছে যারা যেতে চাচ্ছেন, থাকা খাওয়া মালিক পক্ষ বহন করবে, থাকা খাওয়া হচ্ছে থাকা খাওয়া কোম্পানি। আর ডিউটি হচ্ছিল আপনার 8 ঘন্টা। প্রতি বছর কোম্পানি থেকে হচ্ছে বাংলাদেশে আসার টিকিটের ব্যবস্থা আপনাকে কোম্পানি করে দিবে। এটা আপনার বেতন থেকেও কাটতে পারে বা 50% কোম্পানি থেকেও নিতে পারে, দুইটাই অপশন আছে। এটা আপনার ওইখানে নির্ভর করে আপনার উপরে, আপনি ওইখানে কি পজিশনে থাকবেন, আপনার সার্ভিসটা কেমন আপনি হবে, আপনি ওইখানে কিভাবে হচ্ছে সব কিছু মেনটেন করবেন, আপনার হচ্ছে কাজের অভিজ্ঞতা দেখে এগুলো হচ্ছে নির্ধারণ করা হবে। আচ্ছা, এখানে টিপস তো আপনি পাবেনই, বরঞ্চ টিপস তো পাবেনই। যে কোনো ধরনের কাজের মন মানসিকতা থাকতে হবে, যে কোনো কাজ করার জন্য, সেক্সুয়াল কাজ বাদে যে কোনো কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে লেগা মন মানসিকতা থাকতে হবে কাজের হচ্ছে আপনার যেমন আপনাকে বলছে এটা ক্লিন করতে, অবশ্যই এটাকে ক্লিন করতে হবে। সাথে সাথে আপনাকে বলছে যে তুমি একটা কিছু নিয়ে আসো, গেস্ট বলেছে যে আপনি এটা নিয়ে আসেন, অবশ্যই এই মেন্টালিটি আপনার থাকতে হবে। কেউ যদি আদেশ করে এই আদেশটা মানতে হবে, খারাপ কিছু ছাড়া, ঠিক আছে। প্রসেসিং সময় লাগবে, ইন টোটাল সময় লাগবে হচ্ছে 4 মাস, ঠিক আছে, ইন টোটাল 4 মাস। আর আপনার এটা ভিসা হবে হচ্ছে ই ভিসা হবে, আর অবশ্যই আপনার ম্যান পাওয়ার হবে, ই ভিসা হবে, প্লাস হচ্ছে আপনার ম্যান পাওয়ার হবে, ম্যান পাওয়ার করেই আপনাকে ফ্লাইট করানো হবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম সর্বনিম্ন হচ্ছে এসএসসি পাস, সর্বনিম্ন এসএসসি পাস হলে আলহামদুলিল্লাহ ভালো। অবশ্যই ইংরেজি বোঝার সক্ষমতা থাকতে হবে।
তো সেক্ষেত্রে অবশ্যই নুহিন ফ্লাইওয়ার্ল্ডে যোগাযোগ করুন। ফোন নাম্বার হচ্ছে 01776725601। ঠিকানা হচ্ছে মিরপুর 1 গাবতলী মাজার রোড, ঢাকা। যারা যেতে চাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাইওয়ার্ল্ডে যোগাযোগ করুন। আর ভালো থাকবেন অবশ্যই। আর হচ্ছে স্যালারিটা আমি একটু বলে দিই, স্যালারিটা আপনার কত পড়বে। স্যালারি আপনার বেসিক থাকবে 40 থেকে 50 হাজার, ঊর্ধ্বে আপনি যা পান এটা আপনার ভাগ্যের বিষয়, ঠিক আছে। বেসিক 40 থেকে 50, এটা আপনি এখানে কাজের পরে আপনি এটা বলা হবে, এই জন্য আপনাকে ফিক্সড টাইম বললাম না, কিন্তু বেসিক আপনার 40 থাকবে। যদি আপনি ওইখানে যাওয়ার পরে হচ্ছে ভালো পারফরমেন্স করতে পারেন, অবশ্যই আপনার স্যালারি 50 হবে। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।